ছোট্ট এই দোয়াটি যদি কোনো ব্যক্তি প্রতিদিন একবার কোর্টে পাঠ করতে পারে ওই দিন সে ইচ্ছা করলেও কোনো পাপ করতে পারবে না মানে পাপ করার ক্ষমতা সে হারিয়ে ফেলে শয়তান তার কাছ থেকে অনেক দূরে চলে যায় নবীজি বলছেন যদি কোনো ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করে যেদিন সে পাঠ করবে ওই দিন শয়তান চিৎকার করে কানতে থাকে চিৎকার করে আওয়াজ দিয়ে বলতে থাকে যে আজকে সারাদিন তুই আমার ওয়াসোয়াশা থেকে মুক্ত হয়ে গেলি আমি ইচ্ছা করেও আজকে তোকে আর ধোকা দিতে পারবো না তুই আজকে আর কোন প্রদের কাজ করতে পারবি না তুই সেটা আমার কাছ থেকে মুক্ত হয়ে গেলি মানে এই দোয়াটার এতটাই পাওয়ার এতটাই ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছেন অতএব আমরা এই দোয়াটা মুখস্থ রাখব ছোট্ট একটি দোয়া মুখস্থ করে প্রতিদিন আমরা তেলাওয়াত করব। আমরা কিন্তু অনেকেই আছি পাপ ছাড়তে চাই কিন্তু আমরা এমন কিছু দেখি বা এমন কিছু সম্মুখীন আমরা হয়ে যাই ওটা দেখার পরে আমরা নিজের উপরে নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলি তখন আমরা পাপ করতে বাধ্য হই বা পাপ শয়তান আমাদেরকে করিয়ে ফেলে এই জন্য যদি আমরা প্রতিদিন অন্তত ফজরের নামাজের পরে এই দোয়াটা যদি পাঠ করতে পারি তাহলে আমরা কিন্তু শয়তান থেকে মুক্ত থাক ওই দিন সারাদিন আর শয়তান থেকে মুক্ত থাকার কারণে আমরা ইচ্ছা করলে ওই দিন পাপ করতে পারবো না নবীজি এই দোয়াটা শিখিয়েছেন আউজু বিল্লাহ আদিম আউজু বিল্লাহ আদিম অবি ওয়াজিল কারিম অসুলতান কাদিম মিনাশ রজিম আমি আবারও দোয়াটা পাঠ করছি যারা লিখে নিতে পারেন লিখে নিবেন এবং প্রয়োজনে এটা আরদিম হিহিল করিম ও সুলতান রাজিম এই দোয়াটা আপনি মুখস্ত করে নিবেন আর এই দোয়াটা পড়ার কারণে কিন্তু শয়তান থেকে আপনি মুক্তি থাকবেন মুক্ত থাকবেন আর শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু এই শয়তান কিন্তু আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য জান্নাত থেকে আমাদেরকে বিরত রাখার জন্য বারবার চেষ্টা করছে আমাদের সামনে থেকে পিছন থেকে ডানে থেকে বামে থেকে